প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে গণিত কোর্সের প্রথম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান ইমন। তো আমরা আজকে আলোচনা করব সেট এবং ফাংশন নিয়ে আলোচনা করা হবে। তো দেখো, আমরা আগে আমাদের যে কোনো একটা গণিতের অধ্যায় করতে গেলে আমরা যদি ওই গণিতের অধ্যায়ের আমরা যদি বেসিকটা একটু জানি বা বেসিক সম্পর্কে আইডিয়া জেনারেট করতে পারি, তাহলে কিন্তু আমরা ওই চ্যাপ্টারটা আমরা নিজেরাই বসে বসে করতে পারবো। এই জন্য আমি তোমাদেরকে বলবো ডিরেক্ট সরাসরি অধ্যায়ের অঙ্ক না করে অবশ্যই গণিতের আগে সবার প্রথমে তোমরা বেসিক গুলো শিখবে। আজকের ক্লাসটি যদি তোমরা করতে পারো, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে তোমরা 2.1 নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। 2025 সাল থেকে যেটা শুরু হয়েছে সেখানে সৃজনশীলের পাশাপাশি কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, মানে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের উত্তর দিতে হবে এবং এমসিকিউ থাকবে। তো এই ক্লাসটা করার পরে তোমাদের তিনটা উপকার হবে। এক নম্বর হচ্ছে এমসিকিউ তোমরা পারবে, দুই নম্বর হচ্ছে তোমাদের সেট ফাংশন নিয়ে আর কোনো ঝামেলা পোহাতে হবে না, তো তিন নম্বর হচ্ছে তোমাদের সৃজনশীল কিভাবে আসবে তোমরা সেটাও কিন্তু বুঝতে পারবে। তাহলে চলো আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সরাসরি মেন টপিকে। মেন টপিকে চলে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে তোমরা Edulake bd tricks যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে আমি তোমাদেরকে এই সাইড নোটে দেখতে পাচ্ছ যে কতগুলো লেখা লিখেছি, এগুলোর মধ্যে প্রত্যেকটা বেসিক আমাদের বুঝতে হবে। এই কয়টা বেসিক যদি তুমি জানো তাহলে তোমাদের জন্য এই অধ্যায়টা একদম পানি পানি হয়ে যাবে। আমরা প্রথমে আলোচনা করব সেট নিয়ে। সেট কি, what is the set? তো দেখো, বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে সেট বলে। যাই হোক, তোমাদের কোনো বোঝার দরকার নাই, আমি তোমাদেরকে এক্সপ্লেইন করছি। তোমরা তোমাদের যেই ক্লাসের শ্রেণীকক্ষ রয়েছে, মাদ্রাসা পড়ো বা স্কুলে পড়ো, তোমাদের শ্রেণীকক্ষে যে দেখবা যে অনেকগুলো টেবিল আছে, এই টেবিলগুলোকে একটা সেট বলা হয়। আবার তোমাদের পরিবারে কয়জন মেম্বার আছে, এই প্রত্যেকটা মেম্বারকে একটা সেট বলা হয়। আবার তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের নবম শ্রেণীতে যদি 10টা বই থাকে, কথার কথা, এই 10টা বইকে কিন্তু আমরা একটা সেট বলবো। এখন দেখো একটু পার্থক্যটা একটু দেখো, তুমি 8 এর বই এবং 9 এর বই, এই দুইটাকে তুমি কিন্তু একটা সেট বলতে পারবা না। তো সেট বলতে হইলে কি করতে হবে তোমাদের, যে বাস্তব চিন্তা জগতের বাস্তব হইতে হবে এবং সেটাকে আমরা চিন্তা করে চিন্তা জগতের যে সুসংজ্ঞায়িত একটা বস্তু থাকবে সেই বস্তু সমাবেশটাকে আমরা সেট বলবো। যেমন নবম শ্রেণীর এক সেট বই, সেখানে যদি আমরা কল্পনা করি, দেখো তো বাস্তব কিনা, আমাদের নবম শ্রেণীর বইটা অবশ্যই বাস্তব, আমাদের চোখের সামনে আছে। চিন্তা জগতের আমরা মনে মনে চিন্তা করেছি সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশকে, সুসংজ্ঞায়িত না, দেখো নবম শ্রেণীর একটা সেট বই, এটা খুব সুন্দর একটা সংজ্ঞা আছে, এটা কোন শ্রেণীর? নবম শ্রেণীর। সো নবম শ্রেণীর সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশকে সেট বলা হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে সেটটা আসলে কি জিনিস। সেট সিম্পলি মনে রাখার চেষ্টা করবে, কোনো ঝামেলায় যাবে না, যে যে কোনো একটা একই গ্রুপের যে কোনো একটা কিছুকে আমরা সেট বলবো। যেমন হচ্ছে ফ্যামিলি মেম্বার, যেমন হচ্ছে আমাদের নবম শ্রেণীর বই। এই সেটকে হচ্ছে আমরা ইংরেজি লেটার দ্বারা প্রকাশ করব। এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিব, আর এই মাঝখানে যেটা দেবো মাঝখানে শেষে হচ্ছে আমরা এই ব্র্যাকেট দিয়ে আটকা দিব। আর এই মাঝখানে কোনটা হবে, সুসংজ্ঞায়িত সমাবেশের যে চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুটা হবে এই মাঝখানে। যেমন আমরা যদি বলি যে জোড় সংখ্যার সেট, 1 থেকে 10-এর জোড় সংখ্যার সেট কি কি হবে বলতো? 2, 4, 6, 8 and 10। তো এই যে এই টোটালটাকে বলা হয় একটা সেট, কারণ আমরা বলে দিয়েছি একটা জোড় সংখ্যা কত কত থেকে কত পর্যন্ত, 2 থেকে 10 পর্যন্ত, 10-এর মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে আমরা এই জোড় সংখ্যাগুলোকে আমরা একটা সেট বলবো এবং সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করবো বলতো ভাইয়া? এ দ্বারা প্রকাশ করব। আশা করছি এতটুকু বুঝতে পেরেছো। তো তোমাদের সেট সম্পর্কে আরো যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে লিখতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন এই সেট পদ্ধতিটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এই সেট পদ্ধতিকে আমরা সাধারণত দুইটা পদ্ধতিতে প্রকাশ করি। কয়টা পদ্ধতি ভাইয়া? দুইটা পদ্ধতিতে প্রকাশ করব। কি কি পদ্ধতি? একটা হচ্ছে আমরা এই যে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। এখন ভাইয়া তোমাদের এই তালিকা এবং গঠন এই দুইটা শেখার আগে তোমাদের এই যে এখানে যা লিখেছি তার বাইরের কিছু অংশ শিখতে হবে। এখন দেখো কি কি শিখলে তোমরা এই সেট এগুলা পারবে, আমি এখন সেটি নিয়ে আলোচনা করব। তোমরা একটু জাস্ট একটু খেয়াল করো। আমরা সেটকে দুই ভাগে প্রকাশ করব, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। এখন দেখো তালিকা পদ্ধতিটা কি এবং গঠন পদ্ধতিটা কি, একদম সিম্পল একটা কথা মনে রাখবা তোমরা, যেটা হচ্ছে গঠন পদ্ধতি সেটার মধ্যে বাংলা লেখা থাকবে। কি থাকবে ভাইয়া? বাংলা লেখা থাকবে। যেমন দেখো এখানে আমি দিয়েছি এ সমান সমান x such that x comma স্বাভাবিক জোড় সংখ্যা। দেখো তো ভাইয়া এখানে কি বাংলা লেখা আছে কিনা? অবশ্যই বাংলা লেখা আছে। সো আমরা এটাকে কি বলবো? গঠন পদ্ধতি বলবো। এবং তালিকা পদ্ধতি কোনগুলো? যেগুলোর মধ্যে শুধুমাত্র সংখ্যা দেওয়া থাকবে, যেমন এ সমান সমান 1 3 5 7 ইত্যাদি, এগুলো দিয়ে এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকানো থাকবে, এটাকে আমরা বলবো কি? তালিকা পদ্ধতি। এবং গঠন পদ্ধতি বলবো কাকে? যেগুলা এমন এ সমান সমান দিয়ে এক্স সাচ that এক। একটু কথা মনে রাখবে গঠন পদ্ধতির ক্ষেত্রে যে কথাটি তোমাদের মনে রাখতে হবে, x such that x comma, এই কথাটুকু তোমরা মনে রাখবা। এবং প্রত্যেকটা অঙ্কে কিন্তু তোমাদের এই অঙ্কটা মানে এই লেখাটুকু থাকবে x such that x comma, অর্থাৎ আমাদের এই কথাটুকু সবসময় মনে রাখতে হবে। আরো একটা চিহ্নের সাথে পরিচিত হব এবং কেন পরিচিত হচ্ছি এই চিহ্নটার সাথে আমরা একটু পরে সেটাই বাস্তবে রিয়েলাইজ করব। দেখো এই যে এ একটা চিহ্ন আর এ একটা চিহ্ন, একটাকে বলা হয় লেস দেন আরেকটাকে বলা হয় গ্রেটার দেন। এখন কোনটা লেস দেন কোনটা গ্রেটার দেন এটা কিভাবে মনে রাখবে, কোনটা লেস দেন কোনটা গ্রেটার দেন? তো এইটার একটা ছোট্ট ট্রিক্স তোমাদেরকে শিখাই দিই। এইটা হচ্ছে তোমাদের ডান হাতটা আছে না ভাইয়া, ডান হাত, ডান হাতটা সবসময় বড়, এটা মনে রাখবা। ডান হাতটাকে এরকম করলে যেদিকে থাকবে এটা হচ্ছে বড়, আর বাঁ হাতটাকে এরকম করলে যেদিকে থাকবে সেটা হচ্ছে ছোট। অর্থাৎ একটা হচ্ছে তাহলে তার মানে এটা হচ্ছে গ্রেটার দেন আর এটা হচ্ছে লেস দেন। এই একটা টান একটা টান দিলাম, তখন এটার নাম আবার চেঞ্জ হয়ে যাবে। একটা হচ্ছে গ্রেটার দেন অর ইকুয়াল আর একটা হচ্ছে লেস দেন অর ইকুয়াল। আমাদের যে এখানে যে টপিকগুলো আমরা লিখেছি সেই টপিকগুলোর বাইরে আমাদের এই পাঁচটা জিনিস শিখতে হবে। প্রথমটা হচ্ছে কি জোড় সংখ্যা, তারপর হচ্ছে বিজোড় সংখ্যা, তারপর হচ্ছে মৌলিক সংখ্যা, তারপর হচ্ছে গুণনীয়ক সংখ্যা, এরপর হচ্ছে আমরা গুণিতক সংখ্যা শিখবো। এই পাঁচটা কেন শিখতে হবে? জাস্ট একটা মিনিট ওয়েট করো, আমরা একটু পরে যখন অঙ্কটা করতে যাব তখন কিন্তু আমাদের এই পাঁচটা জিনিস আমাদের লাগবে। সো এই পাঁচটা জিনিস আমরা যদি আগে থেকে পারি বা আগে থেকে শিক্ষা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক করার সময় কিন্তু কোনো ঝামেলা হবে না। সো দেখো আমরা একটু পাঁচটা জিনিস নিয়ে একটু জাস্ট সংক্ষেপে একটু আলোচনা করি। জোড় সংখ্যা তোমরা এখন সবাই নবম শ্রেণীতে পড়তেছো সর্বনিম্ন, তো আমি ভাবতেছি তোমরা জোড় সংখ্যা পারো। সেগুলো হচ্ছে কারা? 0, 2, 4, 6, 8 ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। বিজোড় হচ্ছে 1, 3, 5, 7, 9, 11 ইত্যাদি ইত্যাদি এগুলো। এবং মৌলিক সংখ্যা কোনটা কে বলতে পারবা? কেউ কি বলতে পারবা তোমরা মৌলিক সংখ্যা কাকে বলবে? আচ্ছা, আমরা কি বিজ্ঞানে পড়ছি না যে মৌলিক পদার্থ কাকে বলে? তো এই মৌলিক পদার্থটাই যেভাবে সংজ্ঞায়িত করছি ঠিক মৌলিক সংখ্যাকেও আমরা ওইভাবে সংজ্ঞায়িত করব। মৌলিক পদার্থ আমরা কিভাবে পড়েছি? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তাকে মৌলিক পদার্থ বলা হয়। ঠিক সেম ভাবে জাস্ট পদার্থের জায়গায় আমরা অঙ্কটা বসায় দিব। এখানে বলবো কি, যে সংখ্যাকে ভাঙলে ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা পাওয়া যাবে না, তাকে হচ্ছে আমরা মৌলিক পদার্থ বলবো। এখন দেখো আমরা একটু এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। যেমন দেখো 2 একটা মৌলিক সংখ্যা, কারণ দুইকে ভাঙলে আমরা 2 ছাড়া অন্য কিছু পাবো না, ঠিক আছে? 2কে অন্য কিছু দ্বারা ভাগ করা যাবে না। এরপর হচ্ছে কত? 3। দেখো তো 3কে আমরা ভাঙলে কি অন্য কোনো দ্বারা কিছু দ্বারা ভাগ করতে পারি কিনা। তারপর হচ্ছে 4, 4কে কি 4কে দেওয়া যাবে বলো তো? 4 কি মৌলিক সংখ্যা? না, 4 মৌলিক সংখ্যা না। কেন? কারণ দেখো 4কে আমরা ভাঙলে 2 গুণ 2 সমান সমান 4 পাচ্ছি, তার মানে 4 হবে না। তাহলে আবার 5 দেখো তো, 5কে কি বাংলা, 5কে বাংলা আমরা কোনো কিছু দ্বারা কি আমরা গুণ করলে 5 হয়? 3 দুগুণে কত হয়? 6 হয়ে যায়। কিন্তু না, আমরা এটাকেও ভাঙতে পারি না, তার মানে 5 একটা মৌলিক সংখ্যা। এবার বলো তো 6 হবে কিনা? কারণ 3 গুণ 2 হয় না, 6 কিন্তু গুণ হয়ে গেছে, তাহলে তার মানে কি 6 হবে না। তাহলে কত হবে? 7। দেখো তো 7 কে কি কিছু দ্বারা গুণ করা যায়? না, যায় না। 8 দেখো তো, তার মানে 7 একটা মৌলিক সংখ্যা। এবার 8 দেখো তো, 8 কে দেখো 4 গুণ 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে 4 দুগুণে 8 হয়ে যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা না। তারপর হচ্ছে 9, 9 দেখো তো, 9 কে আমরা যদি গুণ করি 3 গুণ 3, তাহলে হয় কি 3 3 9, তার মানে এটা মৌলিক সংখ্যা না। এবার দেখো তো 11, 11 কি মৌলিক সংখ্যা? হ্যাঁ, অবশ্যই 11 মৌলিক সংখ্যা, কারণ 11কে আমরা কোনো কিছু দ্বারা গুণ করতে পারি না, তার মানে 11, ঠিক আছে। এরপর হচ্ছে 13, 13, তারপর হচ্ছে কি 15 না? 15 কি আমরা মৌলিক সংখ্যা হবে? অবশ্যই মৌলিক সংখ্যা হবে না। কেন ভাই? দেখো 15 3 গুণ 5 গুণ যায়, তার মানে কি 3 5 15, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা না, এটা মৌলিক সংখ্যা না, এটা হচ্ছে যৌগিক সংখ্যা, ঠিক আছে? দুইটা সংখ্যা পাই আমরা, 3 গুণ 5 পাই, সুতরাং এটা একটা, এইভাবে হচ্ছে তোমরা মৌলিক সংখ্যাগুলো বুঝতে পারবা। গুণনীয়ক কি, গুণিতক কি, এই দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। গুণনীয়কের আগে আমরা গুণিতকটা একটু শিখি। গুণিতকটা কি? গুণিতক মানে হচ্ছে তোমরা সবসময় মনে রাখবা গুণ করা বোঝায়। যেমন 7-এর গুণিতক কত হবে? যেমন আমরা যদি বলি 7-এর গুণিতক কত, অর্থাৎ গুণ, 7 গুণ নামতে পারো না ভাইয়া তোমরা, অর্থাৎ 7 গুণ নামটা লিখে দিবে, 7 গুণ 1, 7 গুণ 2, 7 গুণ 3, এরকম করে 7 গুণ 4, 7 গুণ 5, মানে ইত্যাদি ইত্যাদি, যত দূর পর্যন্ত যাওয়া লাগে তত দূর পর্যন্ত তুমি যাবা। তাহলে হচ্ছে আমাদের গুণিতকটা আমরা পেয়ে গেলাম। একদম ইজি মেথড যে গুণিতকটা আসলে কি, গুণিতক হচ্ছে, গুণিতক মানে হচ্ছে গুণ। যদি বলে যে 8-এর গুণিতক কত, 8 গুণের নামটা পড়ে ফেলবা। যদি বলে 9-এর গুণিতক কত, 9 গুণের নামটা পড়ে ফেলবা, ঠিক আছে? গুণনীয়কটা একটু কঠিন, আমরা গুণনীয়কটা কিভাবে নির্ণয় করব দেখো, জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলের সাথে সাথে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। 30-এর গুণনীয়ক আমরা কিভাবে বের করব? ধরো এই 30 একটা একটা সংখ্যা, ঠিক আছে? এখন এটাকে আমরা দেখো 30কে 1 দ্বারা গুণ করি প্রথমে, 1 গুণ 30, তারপর হচ্ছে 2 দ্বারা গুণ করবো, 2 এর সাথে কত গুণ করলে আমার 30 আসে? 15, তার মানে এখানে হচ্ছে 15। তারপর 3-এর সাথে কত গুণ করলে 30 আসে? 3 3 10-এ 30, তার মানে এখানে 10। 4-এর সাথে কত গুণ করলে 30 আসে? 4-এর সাথে 28 হবে না। 5 দিয়ে যদি আমরা গুণ করি, 5 থেকে 5, 5 দুগুণে 10, 5 6 30, তার মানে কি 5 দিয়ে 5 গুণ 6। এবার দেখো তো 7 দিয়ে করলে 5, 6 দিয়ে করলে, কারণ 6 দিয়ে করলে তো এই যে আমরা অলরেডি পেয়েই গেছি, তার মানে আর লাগবে না। 7 দিয়ে করলে 4 7 28 হয় না। 8 দিয়ে করলে 3 8 24, 4 8 32 হয় না। 9 দিয়ে করলে 9 4 নং 36, 3 নং 27, তাও হবে না, তার মানে আর হবে না। তাহলে এখন আমরা 30-এর গুণনীয়ক কত হবে? 30-এর গুণনীয়ক হবে এ সমান সমান 30-এর গুণনীয়কের সেটটা হবে এ সমান সমান কত হবে? এখন এখান থেকে শুরু হবে, কোনখান থেকে শুরু হবে? এখান থেকে শুরু হয়ে এখানে শেষ হবে। তার মানে 1 1 2 3 5 6 10 আর হচ্ছে 15 আর হচ্ছে 30। বুঝতে পারছো ভাইয়া কিভাবে গুণনীয়ক বের করতে হয়? একই নিয়মে প্রত্যেকটা গুণনীয়ক এভাবে বের করতে পারবে, আশা করি পারবে না? অবশ্যই পারবে। তো আমরা এতক্ষণ যা শিখলাম ক্লাসটাতে, এই ক্লাসের উপর ভিত্তি করে আমরা জাস্ট একটা অঙ্ক করব। এই অঙ্কটা কিন্তু তোমরা করবা। আমি আশা করব এই যে অঙ্কটা তোমরা ভিডিওটা পজ করে তোমরা একটু খাতায় করে নেবে। কিভাবে দেখো, আমি এখানে কি লিখেছি, a is equals to 7, 14, 21, 28। তো এটাকে কি পদ্ধতিতে প্রকাশ করতে হবে? গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সর্বপ্রথম প্রশ্ন তোমাদের কাছে যে এটা আসলে কি পদ্ধতিতে আছে বলতো, তালিকা নাকি গঠন? অবশ্যই তালিকা পদ্ধতিতে আছে, কারণ যে আমরা দেখতে পাচ্ছি যে গঠন পদ্ধতির জন্য আমরা কি শিখছি যে তার মধ্যে বাংলা লেখা থাকবে। দেখো তো এখানে কোনো বাংলা লেখা আছে? নাই। সো এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। এখন কি বলছে, এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তো গঠন পদ্ধতিতে প্রকাশ করার নিয়ম হচ্ছে কি, প্রথমে a is equals to, ওই যে তোমাদেরকে শিখিয়ে দিলাম x such that x comma, এতটুকু কিন্তু মুখস্থ বলতে হবে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে। তো দেখো তো এখন একটু খেয়াল করো যে 7, 14, 21, 28 এগুলো কিসের মধ্যে পড়ে। আমরা যে পাঁচটা টপিক শিখলাম এতক্ষণে, এই পাঁচটার মধ্যে এই সংখ্যাগুলো কি তোমরা একটু গেস করো তো, তোমরা আসলে যে এই পাঁচটা, এই সংখ্যাগুলো আসলে ওই পাঁচটার মধ্যে কোনটার মধ্যে যায়? কি গুণনীয়কে যায়, না গুণিতকে যায়, নাকি জোড় সংখ্যা যায়, নাকি বিজোড় সংখ্যাতে যায়, নাকি মৌলিক সংখ্যাতে যায়? দেখো তো এখানে খেয়াল করো একটু, এখানে আছে 7, এরপর হচ্ছে 14, এরপর হচ্ছে 21, এরপর হচ্ছে 28। তাহলে এখন দেখো তো 7 থেকে 7, 7 দ্বিগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28। দেখো তো এটার সাথে মিলে কিনা, 7 14 21 28। তার মানে আমরা এটা কিসে আছে, গুণনীয়ক নাকি গুণিতক বলতে পারবো না? এখন দেখো তো কতটা ইজি হয়ে গেছে। তাহলে বলো তো এগুলো কিসে আছে? 7-এর গুণিতকে আছে ভাইয়া। তাহলে আমরা এখানে লিখবো 7-এর গুণিতক। গুণিতক। আমরা প্রথমে এটার অঙ্কটা করার ক্ষেত্রে প্রথমে a is equals to এটুক মুখস্থ মান, এরপর হচ্ছে 7-এর গুণিতক কেন লিখলাম, কারণ এখানে 7 দুগুণে 14, 3 7 21, তার মানে 7 ঘরের নামতাটাই আমরা একটু আগে শিখছি যে যে কোনো ঘরের নামতা যদি বলি তাহলে সেটা হচ্ছে গুণিতক। তো গুণিতকের ক্ষেত্রে এখানে 7 ঘরের নামতা যায়, তার মানে 7-এর গুণিতক। এটুক পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি আশা করি তোমাদের। এরপরে এখন হচ্ছে এতটুকু অংশ আমি কিভাবে লিখলাম, এতটুকু অংশ লিখলাম। দেখো এটার মানেটা কি আসলে, 0 থেকে এটা বলতো কি, এটা তোমাদেরকে একটু আগে শেখানো হয়েছে। তার মানে কি এটা যেই দিকে ফিরানো থাকবে ওই সংখ্যাটা হচ্ছে বড়, তার মানে এটা কোন দিকে ফিরানো আছে, এই দিকে ফিরানো আছে এক্স এর দিকে, তার মানে এক্সটা বড় কার থেকে, 0 থেকে বড়। এরপরে এই এক্সটা ছোট কার থেকে, 28 থেকে। কারণ কি এক্স ছোট কেন 28 থেকে, কারণ এই মুখটা হচ্ছে 28-এর দিকে মুখ করা আছে, এজন্য 28 বড়, আর এটার দিকে ফিরানো নাই দেখা এক্সটা ছোট। আবার এই দুইটার মধ্যে তুমি যদি একটু খেয়াল করো, শূন্যটা ছোট এক্সটা বড়, কেন ভাইয়া? কারণ হচ্ছে এখানে এক্স এর দিকে এটা মুখ করে আছে, শূন্যর দিকে, শূন্যটা হচ্ছে তার এই পাশে আছে, তার মানে 0 থেকে এক্স বড় এবং 28 থেকে এক্স ছোট। এতটুকু বুঝতে পারছি? এখন দেখো এখানে লাস্ট সংখ্যা হচ্ছে কত, 28। যেহেতু আমরা এখানে 28 লিখেছি, তার মানে এখানে হচ্ছে একটা নিচে দাগ হবে। কেন দাগ হবে? কারণ 28 এক্স এর মানটা 28 হইলেও সত্য হবে এবং 28 এর সমান হইলেও সত্য হবে বা 28 এর নিচে হইতে হবে। এখানে হচ্ছে এক্স, এইটা হচ্ছে মান, শূন্যের মানটা এক্স এর থেকে বড় হবে, ঠিক আছে, আর 28 থেকে ছোট হবে বা তার সমান। এটা মানে হচ্ছে 28 থেকে ছোট বা তার সমান, অর্থাৎ এক্স এর মানটা 28 হলেও সত্য, কিন্তু 29 হওয়া যাবে না, 27 হলেও সত্য, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের অঙ্ক, this is the answer.
এটা হচ্ছে গঠন পদ্ধতিতে আছে, এটা তো হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এতটুকু তো তোমাদের কোনো সমস্যা নাই যে এটা কোন পদ্ধতিতে আছে, তোমরা চিনতে অসুবিধা হচ্ছে এখনো, কারণ এটা হচ্ছে গঠন পদ্ধতিতে আছে, এখন আমাদের প্রকাশ করতে হবে তালিকা পদ্ধতিতে। দেখো x such that x comma 28 এর গুণনীয়ক। এখন ভাইয়া আমরা গুণনীয়ক পারি না, তাহলে আসো আমরা একসাথে গুণনীয়কটা সলভ করি। 28 এর গুণনীয়ক কত হবে? প্রথমে হচ্ছে 1 গুণ 28, তারপর হচ্ছে 2 গুণ 14, তারপর হচ্ছে 3 দিয়ে দেয় 3 7 21, 3 3 8 24, না 3 দিয়ে যায় না, 4 4 দেওয়া যাবে, 4 গুণ 4 7 28, তারপর হচ্ছে 5 7 35, 5 দিয়ে কাটা যাবে, 5 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে, 5 5 5 25, 6 দিয়া না আর যাবে না। তাহলে 28-এর গুণনীয়ক আমরা কিভাবে বের করব? 28-এর গুণনীয়ক হচ্ছে কত? 1 2 4 7 14 28, এগুলো হচ্ছে কি আমাদের 28-এর গুণনীয়ক। তাহলে আমরা 28-এর গুণনীয়ক পাইছি না, this is the answer. এখন দেখো তো তালিকা পদ্ধতিতে আমরা শর্ত দিছি কি কোনো বাংলা লেখা থাকবে না, শুধুমাত্র অঙ্ক থাকবে, অঙ্ক আছে পাইছি। আর গঠন পদ্ধতিতে শর্ত দিয়েছি কি বাংলা লেখা থাকবে, দেখো বাংলা লেখা আছে কিনা। এখন দেখো এটা থেকে এটা সলভ করতে পারতেছো না তোমরা, আশা করছি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখো তো এই অঙ্কটা কিসে আছে, কিসে আছে বলো তো? অবশ্যই তালিকাতে আছে। নিতে হবে কিসে? গঠন পদ্ধতিতে আমাদের প্রকাশ করতে হবে। এখন দেখো এখানে কিন্তু a equals to দেওয়া নাই, এই জন্য আমরা প্রথমে ধরে নিব বা ধরি অথবা মনে করি a is equals to 3 5 7 9 11, ঠিক আছে? এই যে পাঁচটা লিখে নিলাম। এখন দেখো তো এটা তোমাদের কিসের মধ্যে পড়ে? 3 আছে, 5 আছে, 7 আছে, 9 আছে, 11 আছে। তার মানে এটা কি বিজোড় সংখ্যা নাকি মৌলিক সংখ্যা বলতে পারবা? একটু খেয়াল করো তো, তোমরা একটু কমেন্ট সেকশনে লেখো তো এটা আসলে কোন সংখ্যা, এটা কি বিজোড় সংখ্যা নাকি মৌলিক সংখ্যা? 3 5 7 9 11। দেখো 3 5 7 ঠিক আছে, মৌলিক সংখ্যা, 11 মৌলিক সংখ্যা। কিন্তু ভাই দেখো তো এখানে 9, 9টাকে কি কোনো কিছু দ্বারা ভাগ করা যায় কিনা? 3 3 3 3 9, তার মানে 9টার ঝামেলা বাঁধাইছে, তার মানে আমরা এটাকে ধরবো একটা বিজোড় সংখ্যা। এখন দেখো কিভাবে লিখবো, ওই যে আমি তোমাদেরকে শিখিয়েছি এর আগে, এই লেখাটুকু আগে মুখস্থ লিখতে হবে। x such that x comma কি সংখ্যা এগুলা? বিজোড় সংখ্যা। এবং দেখো এবং দিয়ে যে কথাটুকু লিখেছি 3 কার থেকে শুরু হচ্ছে? 3 থেকে শুরু হয়েছে, 11তে শেষ হয়েছে। এখন দেখো আমরা এখানে 3 লিখেছি, 3 তারপরে লিখেছি x, x এর মানটা হবে কি কি ভাইয়া বলতো? x এর মানটা 3 থেকে বড় বা সমান, যেহেতু আমরা 3 এখানে লিখেছি এজন্য আমরা এখানে এটা দিয়েছি, এবং 11 থেকে ছোট, 11 থেকে ছোট এবং 11 সমান, যেহেতু 11 এখানে লিখেছি 11 সমান, তার মানে আমরা এখানে এই দাগটা দিয়েছি। এখন দেখো এখানে যদি 12 দিতাম তাহলে কি সত্যটা মানতো? অবশ্যই না, কারণ আমাদের এখানে আছে লিমিটেশন দেওয়া আছে 11 পর্যন্ত, অতএব this is answer. এখন দেখো আমরা শিখব সসীম সেট।
সসীম সেটটা কি? সসীম সেটটা হচ্ছে, তোমাদেরকে আমি জাস্ট একটু সংক্ষেপে বলে দিই, 1 2 3 4 5 5, ঠিক আছে? যখন দেখবা যে এরকম একটা কিছু সংখ্যা দেওয়া আছে আর সেটা দুইটা ব্র্যাকেটের মধ্যে আটকানো আছে, তার মানে লিমিটেশন দেওয়া আছে, 5-এর বাইরে তুমি যেতে পারবা না, তো এটা হচ্ছে সসীম সেট। আশা করি বুঝতে পেরেছো। এবং অসীম সেটটা কি? অসীম সেট, অসীম set A is equals to যেমন 1 3 5 7 dot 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 dot, এরকম যখন থাকবে, ডট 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 দেওয়া থাকবে যখন, তখন এটাকে আমরা বলবো অসীম সেট। তার মানে এটা এরকম এদিকে যাইতে থাকবে যাইতে থাকবে, কোনো ধরাবাধা নাই, এটাকে আমরা বলবো অসীম সেট। আমরা এবার শিখবো ফাঁকা সেটটা কি। এই যে আমরা অসীম সেট শিখেছি, সসীম সেট শিখেছি, এখন শিখবো ফাঁকা সেট। ফাঁকা সেটটা কি আসলে? ফাঁকা সেটকে এভাবে চিহ্নিত করা হয়, দুইটা ব্র্যাকেট দিয়ে যদি হয় তাহলে এটাও ফাঁকা সেট, এবং এভাবেও তোমার এভাবে দাগ দিয়ে এভাবে একটা গোল্লা দিয়ে তোমরা নিজের দিকে টান দিবা, নিজের দিকে, অর্থাৎ নিজে যে পাশে থাকবা ওই দিকে টান দিলে ফাঁকা সেট। দেখো এটাও ফাঁকা সেট, কিন্তু এইভাবে যদি তোমরা লেখো তাহলে এটা কিন্তু ভুল ভাইয়া, তাহলে এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে তোমাদের। তো এইটা হচ্ছে ভুল, এইটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে সঠিক, তোমরা যেভাবে লেখো তোমাদের হবে কিন্তু ফাঁকা সেট। এখন ফাঁকা সেটটা আমরা কখন ব্যবহার করব? ফাঁকা সেটটা ভাইয়া কখন ব্যবহার করব? যেমন দেখো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেই, যেমন এক্স এর মানটা আছে তোমাদের 3, এইটা আর হচ্ছে তোমার 4। এখানে দেখতে পাচ্ছ 3, তারপর হচ্ছে এক্স এর মানটা হচ্ছে 3 থেকে বড় এবং 4 থেকে ছোট। এখন ভাইয়া 4 থেকে ছোট এবং 3 থেকে বড়, মাঝখানে কি কোনো সংখ্যা আছে? নাই। সো মাঝখানে হচ্ছে 0। তো এই জন্য আমরা এটাকে কি করব, ফাঁকা সেট দিয়ে বলে দিব যে এটা ফাঁকা সেট, মানে মাঝখানে কিছু নাই, এই চিহ্নটা অথবা এরকম দিয়ে নিজের দিকে টান দিবে, তাহলে তোমরা কিন্তু তোমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। আশা করি তোমরা ফাঁকা সেট কি জিনিস এটাও বুঝতে পেরেছো। এখন আমরা শিখবো উপসেট এবং প্রকৃত উপসেট। উপসেটটা শুধুমাত্র এত কিছু মনে রাখার কোনো প্রয়োজন নাই, তোমরা জাস্ট একটা জিনিস মনে রাখবা, এটার একটা সূত্র আছে 2 to the power n। এখন আমরা যদি বলি a is equals to 2 4, ঠিক আছে? এখন এটার যদি উপসেট নির্ণয় করতে বললে তোমরা জাস্ট 2 এর উপরে n দিয়ে দিবা। 2 এর উপরে এখানে উপাদান সংখ্যা কয়টা? একটা, দুইটা, তার মানে 2, তার মানে 2 গুণ 2 সমান সমান হচ্ছে 4। এই হচ্ছে উপসেট আমাদের নির্ণয় করা হয়ে গেছে। আর প্রকৃত উপসেটটা কি? সূত্রটা হচ্ছে কি 2 to the power n minus 1। তাহলে যদি বলি a সমান সমান 3 5, এইটার যদি প্রকৃত উপসেট বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, 2 এর উপরে n দিব, n মানে কয়টা? একটা দুইটা সংখ্যা আছে, দুইটা উপাদান মাইনাস 1, তার মানে 4 মাইনাস 1 সমান সমান হচ্ছে 3। এই হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। তাহলে আমরা উপসেট নির্ণয় করে কিভাবে সেটা শিখলাম, এবং প্রকৃত উপসেট কিভাবে নির্ণয় করে সেটা শিখলাম। প্রকৃত উপসেটকে কিন্তু এরকম একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, আর উপসেটকে এরকম একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এই দুইটা চিহ্ন তোমরা একটু মনে রাখবে। তো আমরা এর পরবর্তী ক্লাসে আমাদের যে চিহ্নগুলো আছে, কি কি চিহ্ন, কোন চিহ্নটার মানে কি, এই চিহ্নগুলো নিয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আরো একটা ক্লাস থাকবে তোমাদের। তো আশা করি তোমরা সেই পর্যন্ত অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।